দেখেন আল্লাপাক হেদায়েত এবং বুঝ সবাইকে দিবেন না আল্লাহ যে আপনাকে কথাগুলো শোনার তৌফিক দিচ্ছেন বোঝার তৌফিক দিয়েছেন আপনার কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন আপনি সৌভাগ্যবান আল্লাপাক সবাইকে সুযোগ দিবেন না হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে এটা হারিসে আসছে সহি বুখারিতে চারবার আর আল্লাহ পাকসুর আর অফের একশো উনআশি নাম্বার আয়তে ওটাও বলেছেন ওয়ালাকালি জাহান্নামে ক্যাথির মিনাল জিন্নি ওয়ালিন্স প্রচুর জিনার মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করে দিব লাহম কুলুমুল্লাহ কহুনা বিহা হৃদয় ছিল উপলব্ধি করতো না ওয়ালাহম এদায়নুল্লাহ আসমাউনা বিহা কান ছিল শুনত না ওয়ালাহম আয়নুল্লাহ ইবসুরুনা বিহা চোখ ছিল দেখতো না উলাই কাকাল আম এরা ছিল গবাদি পশুর মতো বালহুম আদাল বরং তার চেয়ে নিকৃষ্ট উলাই কাহমুল গাফিলুন একই ক্যালকুলেশন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাচ্ছে তো আপনি সৌভাগ্যবান কারণ এই কথাগুলো আপনার পর্যন্ত পৌঁছেছে